মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাম্পিং ডাম্পিং যে শব্দ ব্যবহার করেছে ভাই আমি এই নিয়ে কোনো মন্তব্য করবো না আমি বিধানসভার প্রসিডিংটা ভালো করে দেখব কি কন্টেক্সটা বলেছে আমি না দেখে কোনো মন্তব্য করব না যা খুশি এখানে দাঁড়িয়ে যা খুশি বলে যাবে এ বাজারই বক্তৃতা হয়ে গেছে বিধানসভাটা বিধানসভাটা বাজারই বক্তৃতা করার জায়গা না আর এগুলো হচ্ছে কি সব মিডিয়ার জন্য এটা প্রশ্রয় পাচ্ছে অনেক বেশি যা করার আমার তো কিছু করার নেই আমি প্রাই অফিস কেস দেখেছি আমি প্রিভিলেজে পাঠিয়ে দিয়েছি প্রিভিলেজ এখন সেটা সিদ্ধান্ত নেবে কি করবে না করবে এরকম মন্তব্য কি আগে কেউ করেছেন যা পারেন করুন ভাই আগে তো এরকম কোনো কিছু দেখিনি বিধানসভা তো এতদিন ধরে রয়েছে বিরোধী দলের নেতা আগেও আমরা অনেক দেখেছি অনেক দলের ছিলেন কোনদিন এরকম আচরণ হয়েছে বিধানসভা আমার নজরে যেটা মুখ্যমন্ত্রীর বলা হচ্ছে যে শব্দটা উনি প্রয়োগ করেছেন এটা কি আপনি শুনেছেন আমি কোন শব্দ শুনিনিভার হার্ড ইন্ট্রোডিউসিং ইন ইস রেকর্ড যেটা খারিজ করলে এখানে বলছি আপনি কেন আলোচনা করতে উনি তো সরকারি লোক এখানে আলোচনা যেটা পুলিশ ইনভেস্টিগেশন হচ্ছে আমি তো অর্ডারে বলে দিয়েছি আমি তো আমার রুলিং ভিতরে দিয়ে দিয়েছি রুলিং এ বলেছি যেটা পুলিশ ইনভেস্টিগেশন যাতে চলছে সেটা নিয়ে আলোচনা এখানে করবো না